আমেরিকার শহরগুলোকে সামরিক বাহিনীর প্রশিক্ষণ মাঠে পরিণত করতে চান ডোনাল্ড ট্রাম্প। ভার্জিনিয়ায় দেশটির সামরিক বাহিনীর শতাধিক শীর্ষ কর্মকর্তার সামনে এমন বার্তাই দিলেন প্রেসিডেন্ট। বিশ্বের অনেক দেশের সাথেই বেড়ে চলা উত্তেজনার মধ্যে নানা প্রান্ত থেকে আমেরিকার সামরিক বাহিনীর সব শীর্ষ কর্মকর্তাকে ডেকে পাঠান ট্রাম্প। ভার্জিনিয়ার কোয়ান্টিকোতে আমেরিকার অভ্যন্তরীণ পরিস্থিতিকে বেশ জটিল হিসেবে তুলে ধরেন তিনি। বলেন, শত্রুরা দেশের অভ্যন্তরেই রয়েছে। জেনারেল ও অ্যাডমিরালদের জানান, তারা একজোট থাকলে পরিস্থিতি হাতছাড়া হবে না। এরই মধ্যে অপরাধ ও অভিবাসীদের দমনে Washington DC, Los Angeles, Portland, ওরেগনে national guard মোতায়েন করেছেন প্রেসিডেন্ট। ডেমোক্রেট শাসিত শহরগুলোতেও আইন শৃঙ্খলা রক্ষায় সামরিক বাহিনীকে ব্যবহারের আভাস দেন তিনি।
But I want to salute every service member who has helped us carry out this critical responsibility.
আমাদের রাজনীতিবিদরা বিশ্বাস করে Kenya, সোমালিয়ার মতো দেশগুলোতে আইনশৃঙ্খলা রক্ষা আমাদের দায়িত্ব।
And I told Pete, secure some of these dangerous cities as training grounds for our military, National Guard.
কিন্তু এখানে আমাদের উপর আগ্রাসন শুরু হয়েছে, বাইরের শত্রু নয় বরং দেশের ভেতর থেকেই। আর এটা আরও বেশি কঠিন, কারণ এরা কোনো uniform পরে না।
Because we're going into Chicago very soon. That's a big city.
ট্রাম্পের আলোচনায় বাদ যায়নি নিজের নোবেল পাওয়ার দাবিও। শান্তি প্রতিষ্ঠাকারী হিসেবে দাবি করেন নিজেকে। বলেন, ভারত পাকিস্তান সহ বেশ কয়েকটি যুদ্ধ বন্ধ করায় নোবেল না পাওয়াটা আমেরিকার জন্যই অপমানের হবে।
In theory, I want to knock on wood because you never know.
সামরিক নেতাদের উদ্দেশ্যে রাশিয়া চায়নাকে নিয়েও কথা বলেন তিনি। রুশ প্রেসিডেন্টের প্রতি তীব্র অসন্তোষের কথা তুলে ধরেন তিনি। রুশ প্রেসিডেন্টের প্রতি তীব্র অসন্তোষের কথা তুলে ধরেন ট্রাম্প। সম্প্রতি রাশিয়ার সাথে উত্তেজনা বাড়ায় পরমাণু সাবমেরিন পাঠিয়ে তা মোকাবিলার কথাও জানান তিনি। ৫ বছরের মধ্যেই যে সাবমেরিন শক্তিতে চায়না রাশিয়া আমেরিকাকে পাল্লা দিতে যাচ্ছে, সেই শঙ্কাও জানান ট্রাম্প।
We were a little bit threatened by Russia
আমরা সম্প্রতি রাশিয়ার কাছ থেকে একটু হুমকির মুখে পড়েছিলাম, কিন্তু আমি একটা পারমাণবিক submarine পাঠিয়ে দিই।
recently, and I sent a submarine, nuclear submarine.
আমরা রাশিয়া চায়নার তুলনায় ২৫ বছর এগিয়ে আছি, কিন্তু তারা আগামী ৫ বছরের মধ্যেই আমাদের সমকক্ষ হয়ে যাবে।
Never made. Number one, you can't detect it. There's no way.
পুরো ভাষণেই তিনি সাবেক প্রেসিডেন্ট জো বাইডেনের বিরুদ্ধে বিষোদ্গার করেন। মাদক বিরোধী লড়াইয়ে নামা ভেনেজুয়েলার বিরুদ্ধে শিগগিরই নতুন পদক্ষেপ নেয়ারও আভাস দেন Trump.
In the Western Hemisphere, throughout this region, cartel terrorists have been allowed to wage a relentless campaign of death and destruction on our country.
Marjia Upama, One International Desk.